আমার মনে হয় ভীষণভাবেই থাকা উচিত অন্তত একদিন।
স্পেসিফিক আইন হওয়ার বোধহয় এখনও সেই সময় আসেনি, তবে একটা অপশান থাকা ডেফিনেটলি উচিত।
ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন, আমি আমার ক্ষেত্রে বলবো আমার প্রয়োজন হয় না।
আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, আমরা রোজ না আসলে আমাদের কাজ থাকবে না।
রবিবার বাড়িতে বসে স্ত্রীর মুখ না দেখে অফিসে গিয়ে কাজ করার পরামর্শ দিয়েছিলেন L&T chairman SN Subrahmanyan. এই বক্তব্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছিল। এবারে তিনি মহিলা কর্মীদের জন্য মাসে একদিন সবেতন ঋতুকালীন ছুটির ঘোষণা করেছেন। ফের শোরগোল। সবেতন ঋতুকালীন ছুটি কি প্রয়োজন? ঋতুস্রাব কি?
ঋতুস্রাব বা যাকে আমরা ইংলিশে মেনস্ট্রুয়াল সাইকেল বলে থাকি, এটা একটা ফিজিওলজিক্যাল প্রসেস। তার মানে যেরকম আমাদের ইউরিন করতে যাই, আমরা পটি করি, আমাদের হাঁচি পায়, কাশি পায়, সেটা যেরকম একটা ফিজিওলজিক্যাল প্রসেস, এটাও একটা ফিজিওলজিক্যাল প্রসেস। অনেকের বেশি হলেও তারা ভাবে সেটা নর্মাল, অনেকের কম হলেও তারা ভাবে সেটা নর্মাল। কিন্তু ইন জেনারেল যেটা বইতে লেখা আছে, এটা 50 to 80 ml একটা পিরিয়ডের সময় ব্লিডিং হয়।
ঋতুস্রাব চলাকালীন জরায়ুর পেশি সংকোচন প্রসারণের ফলে এবং হরমোনের হেরফেরে নানা ধরনের সমস্যা হতে পারে।
সাধারণভাবে তো একটা ব্যথা হয়, ব্লিডিং হয়, কিন্তু কারোর কারোর ক্ষেত্রে এই ব্যথা অত্যন্ত তীব্র হতে পারে, অস্বাভাবিক হতে পারে, যে দৈনন্দিন কাজকর্ম করা একটা দুর্বিষহ হয়ে ওঠে, বা ব্লিডিংও অসম্ভব মাত্রার রক্তপাত হয়ে তার শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, হিমোগ্লোবিন ফল করতে পারে। শুধু যে তলপেটে ব্যথা তা নয়, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, সারা গা হাত পা ব্যথা, ব্রেস্ট পেইন, কারো কারো খুব মাথা ব্যথা, কিছু কিছু গ্যাস্ট্রিক সিমটম যেরকম ডায়রিয়া বা বমি হওয়া, এবং খুব রেয়ারলি মানে খুব বিরল যেটা কিন্তু আমি দেখেছি ওই সময় খিঁচুনিও হচ্ছে, বা কারো কারো মুড সুইং, মানসিক সমস্যা যেটা খিটখিটে ভাব বা ডিপ্রেশন, মন খারাপ করা, এইসব সিমটমসও কিন্তু হতে পারে।
রাজ্যসভা থেকে সুপ্রিম কোর্ট ঋতুকালীন ছুটি বাধ্যতামূলক আবেদনে চর্চা হয়েছে। রাজ্যসভায় রাষ্ট্রীয় জনতা দলের সাংসদ মনোজ কুমার ঝা দেশের ঋতুকালীন ছুটি নিয়ে প্রশ্ন করেছিলেন। জবাবে কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি সমান অধিকারের প্রসঙ্গ উত্থাপন করে ছুটির বিরোধিতা করেন। ঋতুকালীন ছুটি প্রসঙ্গে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি DY Chandrachud বলেছিলেন, এই ধরনের ছুটি বাধ্যতামূলক করা হলে কর্মক্ষেত্রে পিছিয়ে পড়তে পারেন মেয়েরা। মহিলাদের রক্ষা করার জন্য নির্দেশ যদি তাদের ক্ষতি করে তাহলে তা আমরা চাই না।
যাদের জন্য এই ছুটির প্রসঙ্গ, তারা কি বলছেন?
পেন একটা হয়ই প্রচণ্ড, কারুর বেশি কারুর কম, কিন্তু একটা অস্বস্তি, একটা পেন সবারই থাকে। আর এই ট্রাভেল করে অফিস যাওয়া, তারপরে এই 8 ঘন্টা ডিউটি করে আবার ফেরা, it's difficult.
40 বছর না কত বছর পর্যন্ত চলতেই থাকে। তো এটাকে যদি আমি প্রত্যেক মাসে একটা করে বলতে থাকি যে এটার জন্য আমাকে 4 দিন ছুটি দিতে হবে কি দুদিন ছুটি দিতে হবে, এটা কি কেউ মেনে নেবে?
আমি পার্সোনালি খুব পেন ফিল করি, লাইক আমার জ্বর চলে আসে, বমি হয়। আর আমি একজন ডায়েটিশিয়ান, তো যখন আমি কাউন্সেলিং করি বাচ্চাদের, তো সেই মোমেন্টে ক্র্যাম্পস আসলে মানে ডিস্ট্রাকশান হয় প্রচণ্ড।
আজকে আমরা চাকরি ক্ষেত্রে বা কার্যক্ষেত্রে এসে কেন আমি আলাদাভাবে এটা ছুটি দাবি করব? যারা সংসারে আছেন তারা তো এই দিনগুলোতে ছুটি পাচ্ছেন না।
যেহেতু কাস্টমার সাপোর্টে চাকরি করি, সেখানে ছুটি বলে এরকম সিক লিভ বলে কিছু হয় না। লিভ যখনই আমি বলি যে আমার লিভ চাই, আমার শরীর খারাপ, ওরা অলওয়েজ প্রেসক্রিপশান চায়। তো আমার যদি পিরিয়ডস হয়, সেখানে আমার প্রচণ্ড পেটে ব্যথা করছে, আমি কী প্রেসক্রিপশান দেবো?
অনেক কোম্পানি রিক্রুট করার আগে দুবার ভাববে যে এ তো লিভ নেবেই, প্রত্যেক মাসে দুদিন তিন দিন লিভ নেবেই, তো সেক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনা মেয়েদের ক্ষেত্রে অনেকটা কমলেও কমতে পারে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে একটা অপশন হিসেবে থাকা বেটার, যে অ্যাভেল করতে চাইছে সে অ্যাভেল করুক, যে অ্যাভেল করতে চাইছে না সে অ্যাভেল করবে না।
এটা যদি আমরা আগেই বলি যে সবেতন আমাদের ছুটি লাগবে, তাহলে মহিলা স্টাফ ঢোকানোর আগেই মানুষের মনে হবে যে বাবা, তার মানে একে বসিয়ে বসিয়ে মাইনে দিতেই আমাদের হাফ দিন হাফ মান্থ কেটে যাবে।
স্পেন, জাপান, দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, সুইডেনের মতো নানা দেশে ঋতুকালীন সমস্যার কথা ভেবে সবেতন ছুটি রয়েছে। ঋতুকালীন ছুটির বিষয় এগিয়ে এসেছে বেশ কয়েকটি রাজ্য। বিহার 1992 সাল থেকে প্রতি মাসে দুদিন সবেতন ছুটি। উড়িষ্যা মাসে একদিনের সবেতন ছুটি। কেরল আইটিআই ছাত্রীদের জন্য মাসে দুদিন ছুটি। অরুণাচল প্রদেশ পুলিশ মাসে একদিন সবেতন ছুটি। কর্ণাটক বছরে 6 দিন সবেতন ছুটির প্রস্তাব। এছাড়াও ভারতের কিছু বেসরকারি সংস্থায় এই নীতি আগে থেকেই চালু রয়েছে। যেমন অনলাইন খাবার ডেলিভারি সংস্থা জোম্যাটোর মহিলা কর্মীরা 2020 সাল থেকে বছরের সর্বাধিক 10 দিন সবেতন ঋতুকালীন ছুটি পাচ্ছেন। কিন্তু এরপরও প্রশ্ন থেকে যাচ্ছে যে এই ধরনের বিশেষ উপহার কি আসলে মেয়েদের আরও পিছিয়ে রাখার অজুহাত? যে নারীরা মেধার বিনিময়ে কাজ করেন তাদের জন্য তবুও এই ধরনের চিন্তা, কিন্তু যে মহিলারা মাঠে ময়দানে ঘাম ঝরিয়ে কায়িক শ্রমের বিনিময়ে রোজের পেট ভরানোর কাজ করেন, তাদের ঋতুকালীন সমস্যার কথা কোথাও কোনোভাবে কি উঠে আসে?
এগুলো যাদের পয়সা আছে তাদের মধ্যে মানাবে, আমাদের মধ্যে কি গরিব মানুষের মধ্যে মানাবে যে আজকের এই প্রবলেম কালকে ওই প্রবলেম? এগুলো তো কেউ মেনে নিতে চায় না, না।
সবেতন ঋতুকালীন ছুটি কি প্রয়োজন? আপনারা কি মনে করেন? মতামত জানান।